হাই, তনুশ্রী চ্যানেলে তোমাদেরকে সবাইকে নমস্কার। আজকে আমি তোমাদেরকে দেখাবো অ্যাডেনিয়াম গাছে ঠিকঠাকভাবে রিপোর্টিং কীভাবে করবে। আর গাছ রিপোর্টিং করার জন্যে যে গাছে কি হবে, কেন করব, সেটা প্রথমে জানা দরকার। গাছে রিপোর্টিং করলে গাছে কিন্তু নতুন ডালপালা হবে এবং গাছটা ঝোপালো হবে, গাছের গ্রোথ ভালো হবে, গাছে অনেক ফুল পাওয়া যাবে। সেই কারণে প্রথমে তো কিছুদিন শুকনো রাখতে হবে গাছটায় জল না দিয়ে, দিয়ে টান মারলেই এরকম চাই সমেত উঠে চলে আসবে। যদি না আসে আশেপাশটা একটু করে খুলবে, তাহলেই চলে আসবে। দিয়ে মাটিটাকে ভালোভাবে ধুয়ে এরকম ছায়াযুক্ত জায়গায় রেখে দিতে হবে কিছুদিনের জন্যে, একটু যাতে শুকনো শুকনো ভাব এসে যায়। এরপরে ভালোভাবে ডগগুলোকে আলাদা করে কাটিং করে নিতে হবে। ডগগুলোকে কেটে দেখতে পাচ্ছ, ধারালো ছুরি বা ধারালো কাঁচি দিয়ে কাটবে, যাতে মুখটা সমানভাবে কাটা হয়। আর যে সরু সরু শিকড়গুলো দেখতে পাচ্ছ, সরু সরুগুলো কেটে দেব, কেটে ভালোভাবে পরিষ্কার করে নেব। এবার সাফ ফাঙ্গিসাইড পাউডার ভালোভাবে তুলির সাহায্যে পুরো গাছটাতেই লাগিয়ে দেবো। বিশেষ করে কাটা জায়গাগুলো ভালোভাবে লাগিয়ে দিতে হবে, যাতে না কোনো ফাঙ্গাস লেগে যায় এবং গাছটা যাতে না পচে যায়। দিয়ে কিছুদিনের জন্যে ছায়রাতেই আবার রেখে দেব। চার পাঁচ দিনের জন্যে রেখে দিলেই হয়ে যাবে। চার পাঁচ দিন পর রেখে দেওয়ার পরে গাছটা কিন্তু লাগাতে হবে। তোমরা বুঝতেই পারবে গাছে কিন্তু ছোট ছোট পাতাও এসে যেতে পারে, আর না এলেও বুঝতে পারবে যে কিছুটা শুকনো হয়ে গেছে। তারপরে কিন্তু গাছটা লাগাতে হবে। এরপরে সারটা রেডি করে নিই। চলো সারটা দেখাই কি সার দিতে হবে। ফার্স্টে হাড় গুঁড়ো আর শিংকুচি, আর দিয়ে দিচ্ছি নিম খোল, গোবর সার, আর কিছুটা রয়েছে মিশ্র সার। ব্যাস, আপাতত এইগুলোই। ভালোভাবে সারটাকে মিশিয়ে নেব। আমাদের যেহেতু অনেক গাছ, তাই ভালোভাবে আগে সারটাকে মিশিয়ে নিচ্ছি, তারপরে মাটিতে মেশাবো। সব সার ভালোভাবে মিশিয়ে নেব, নাহলে নিচের দিকে অন্য সার রয়ে যাবে, উপর দিকে অন্য সার রয়ে যাবে। ভালোভাবে চটের বস্তা বিছিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে একটু একটু মাটির সাথে মিশিয়ে নেব। আর মাটিটাতে কিন্তু বালির ভাগ বেশি রাখতে হবে। এই গাছ পাহাড়ি এলাকার গাছ, মরুভূমির গোলাপ বলা হয় অ্যাডেনিয়ামকে, তাই বালির ভাগ টন টনচিপ এরকম থাকলে ভালো হয়। এর সাথে আমি গোবর আর কিছু শুকনো পাতাও দিয়ে দিয়েছি।
কিছুটা এই যে মাটি রেডি করে রেখে দিয়েছিলাম সার মিশিয়ে, এবারে এবারে টবে লাগাতে হবে। প্রথমেই বলি মাটির টব এর জন্যে খুবই উপকার, তাই মাটির টব নিয়ে নিয়েছি, গাছ কিন্তু খুবই ভালো হয়। এরপরে ড্রেনেজ সিস্টেমটাকে ঠিক রাখার জন্যে নিচে দিয়েছি কিছু চুনো পাথর। চুনো পাথর দেওয়ার পরে মাটি দেব। কিছুটা পুরোপুরিভাবে একই মাটি দিয়ে দেব না, অল্প একটু মাটি দেব, দিয়ে গাছটাকে বসাবো। এই গাছ কিন্তু পুরো শিকড় চাপা দিয়ে বসালে কিন্তু হবে না, গাছ পচে যাবে। একটু বেড়ে থাকবে, বাইরের দিকে বেরিয়ে থাকবে, একটু নিচের দিকটা শুধু চাপা হলেই ভালো হবে। আচ্ছা বলছি বুঝতে পারছো তোমরা? ভিডিওটা দেখো, বুঝতে পেরে যাবে। দেখতে পেয়েছো কীরকমভাবে একদম সোজাসুজিভাবে বসিয়ে গাছের চারিদিকে আস্তে আস্তে মাটি দিয়ে চিপে দিতে হবে। আর গাছটা দেখো নরম নরম কিন্তু পাতাও এসে গিয়েছে। তোমরা বুঝতেই পারছো কতটা শুকনো হয়ে যাওয়ার পর গাছটা লাগাচ্ছি। যে গাছটা শুকনো হয়ে গেছে বলে গাছটা পুরো মারাই যাবে একদমই নয়, একদমই তোমরা ভুল ভাবছো। তোমরা তো দেখেই বুঝতেই পারছো আমার ভিডিওটা। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছো তারও আরও এইরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে আরও নতুন ভিডিও সবার আগে পেয়ে যাও। কিছুদিন পরে তোমরা নিজেরাই রেজাল্ট দেখো, নতুন নতুন পাতা চলে এসেছে। এগুলো বড় গাছগুলো নেই, আর আর ছোট গাছগুলোকেও আলাদাভাবে লাগিয়ে রেখেছি। এটা মাটি দিয়ে লাগানোর পর জল দিয়ে কিন্তু দু থেকে তিন দিন একটু ছায়ায় রাখবে, তারপর রোদে বের করে দেবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। চলো টাটা।